আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা শুরুতেই দেখতে পাচ্ছেন এটা আমার সকালের নাস্তা, তার পরোটা বানিয়েছি। এটা হচ্ছে খুবই হেলদি একটি পরোটা, পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলির দিয়ে আমি পরোটাটা তৈরি করেছি। তা কি কি উপকরণ লেগেছে চলুন জেনে নেওয়া যাক।
এক কাপ ময়দা, এক টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ, চিনি এক চা চামচ। এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ পাতাকে যে পেস্ট করে রেখেছি, এখন এই ময়দার সঙ্গে পেঁয়াজ পাতা মিশিয়ে দেব। এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নেব, দিয়ে মেখে নেব। পানির প্রয়োজন হলে দিব, না হলে আর দিব না। পানির আর দরকার হবে না, বরং আর একটু আটা লাগবে এর সঙ্গে। আমি আর একটু আটা দিয়ে দেবো, সামান্য একটু ময়দা দিয়ে দেবো। ময়দাগুলো যে মেখে নিয়েছি, আমি এখান থেকে চারটে ডো করে নেব। এখন এগুলো বেলে নেব। আসলে এটা বানাবো পরোটা, খুবই হেলদি একটি রেসিপি। পেঁয়াজ পাতার পরোটা, পুরি সব কিছুই করে খাওয়া যায়, লুচি। তো আমি আজ পরোটা বানাচ্ছি। বেলে নিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে দিলাম। আমি চার কোনা পরোটা বানাবো, গোলও বানাতে পারেন আপনারা, রুটিও বেলে খেতে পারেন। এভাবে বেলে তেল না দিয়ে, যাদের তেলের সমস্যা, গ্যাসের সমস্যা, তারা রুটি সেঁকে নিয়ে খেতে পারেন।
এটাকে বেলে নেব এখন। এই যে বেলে নিয়েছি, এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে বেলে নেব। পরোটাগুলো সব বেলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ঘি, আমার বাড়িতে তৈরি করা ঘি। এই ঘি দিয়ে পরোটা ভাজবো। তো এখান থেকে এক চামচ আমি দিয়ে দিলাম। প্যান তাওয়া দিয়েছি, দিয়ে ঘি দিয়ে দিলাম। এখন পরোটাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি লাউ দিয়ে ডাল রান্না করব আর পেঁপে এমনি সবজি করব। তা আমি এগুলো কেটে বেছে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। পেঁপে কেটে ধুয়ে এরকম মোটা মোটা করে একটু সাইজ করে কেটে নিয়েছি। এতে হলুদ, লবণ, কাঁচামরিচ আর বাটা মশলা দিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। একটাকে দুটো সিটি দিয়ে তারপরে তেলে দিয়ে দেবো। পানি দিলাম না বেশি, পানি বেরোবে। প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছি পেঁপে। আর এদিকে কড়াইতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে ফোড়ন দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। পানিটা একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। লাউ কেটে নিয়েছি এরকম মোটা মোটা করে, তার সঙ্গে যে মসুরির ডাল দিয়ে দিয়েছি ধুয়ে হাফ কাপ মতো, আর কাঁচামরিচ, তেজপাতা আর একটু হলুদ, লবণ আর সামান্য একটু বাটা মশলা, আদা রসুন জিরা ধনে বাটা। এখন এটা আমি একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার পেঁপের তরকারি পানিটা শুকিয়ে গিয়েছে। এবার একটু আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে মিশিয়ে সার্ভ করে নেব।
গরম গরম রুটি, পরোটা, ভাত সবকিছুর সঙ্গেই এটা খেতে ভালো লাগবে। পেঁপে যে সিদ্ধ হয়ে গেছে একদম, এই তো হয়ে গেল। এই যে লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি সিটি তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন আর একটু আস্ত জিরা দিব, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। এই যে লাউ ডাল, লাউ ডালের ফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখুন লাউগুলো কত সুন্দর হয়ে আছে। এ তো হয়ে গেল আমার রান্না।
ভিউয়ার্স, এই যে যে সিম দেখতে পাচ্ছেন, এটা আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিয়ে আসছি। কত সুন্দর টাটকা একদম সবুজ চকচকে সিম। আর এই লাউটা গাছ আমার ছাদ বাগান থেকেও নিয়ে আসছি, এটাও সুন্দর জালি আছে, কচি লাউ। তা আমি লাউটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর আমি এখানে যে সিম আছে সিমগুলোকে আমি কেটে নেব, আলু আর সিম দিয়ে, দেশি আলু দিয়ে এটাকে ভাজি করব। তা এই তো কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ আর একটু পানি দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে নিব, পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে নিয়েছি এই যে। আর একটু প্যানে পেঁয়াজ কুচি দিয়েছি, এটা ভেজে নিয়ে সিমগুলোকে দিয়ে দিলাম। কারণ বেশি পেঁয়াজ ভাজলাম না, সিম ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এটাকে এখন নেড়ে চেড়ে এভাবে আস্তে জালে ভেজে নিতে হবে। এই তো আমার সিম ভাজি হয়ে গেছে, নিশ্চয়ই ভালো লেগেছে।
মুরগির পাতলা ঝোল। এই যে মুরগি, দুটো মুরগি এখানে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা পাতিলে আমি মাংসের মশলা কষিয়ে নিয়েছি, দুবার পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মুরগিগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। চিকেন কষা হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্যই পানি দিয়ে দিলাম।
এটা পানিটা শুকিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দেবো। ওইদিকে কড়াইতে পানি ফুটা ফোটাতে দিয়েছি, ফুটানো পানি দিয়ে দেবো, কারণ এই ঝোলটা কমে গেলে মাংসের ভিতরে লবণ ঝাল ঢুকবে ভালো করে। তারপরে ঝোলের পানি দিব। এই তো আমার দেশি মুরগির পাতলা ঝোল হয়ে গেছে রেডি। এবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সার্ভ করে নেব।
এই তো ভিউয়ার্স, আমার এই যে চিকেন রান্না করা হয়ে গেছে, দেশি মুরগির পাতলা ঝোল। তা কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।